আসসালামু আলাইকুম। আমরা আছি রিয়াদ লাবানে। এটা রিয়াদ শহরের এটা ছোট্ট একটা শহর রিয়াদের মধ্যে, এটা হলো লাবান। এই জায়গার নাম হলো দর্শক লাবান। এখন আমরা হলাম জায়েজ কোম্পানির ডেলিভারি বয়। এই জায়েজ কোম্পানিতে আমরা আমাদের এই শরিকাতে এই কোম্পানিতে বিশ জনের মতো লোক আছে বাংলাদেশি। আমরা এই নতুন কোম্পানিতে আছি। দর্শক, আমরা এই নতুন কোম্পানি সম্বন্ধে কিছু কথাবার্তা বলবো অন্য একজন স্টাফের সাথে। আসুন আমরা অন্য একজন স্টাফের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আলী আকবর।
আপনি কোন কোম্পানিতে আছেন?
আমি আছি জাহাজ।
জায়েজ কোম্পানিতে আছেন। আজকে আজকে জায়েজ কোম্পানিতে আপনি কতটা তলব মেরেছেন?
আজকে আমি একটা দলও মারিনি ভাই, একটা দলমের সংখ্যা দেখতে পারিনি।
দেখতে পারেন। আপনার ব্যাচ স্যালারি কত টাকা?
আমার স্যালারি হচ্ছে বাংলাদেশ থেকে বলেছিল ষোলোশো টাকা, কিন্তু এখানে আসার পরে শুনি পনেরোশো টাকা, একশো টাকা নেট করতে নেই,
কোম্পানি কি আপনাকে সব ধরনের ফেসিলিটি দিচ্ছে?
কোনো ফ্যাসিলিটি দিচ্ছে না।
আপনি কি এটা আপনার এম্বাসিকে জানিয়েছিলেন?
আহ, জানিয়েছি, এম্বাসি থেকে বলে যে আমরা দেখতেছি দেখতেছি, শুধু এটাই বলে, কিন্তু কোনো রকম কোনো পদক্ষেপ তারা নিয়ে না।
দর্শক, আপনারা শুনতে পারলেন যে সৌদি আরবে এসে জায়েজ কোম্পানিতে একজন ডেলিভারি বয়ের সাথে আমরা কথা বললাম, ওনার মন্তব্য আপনারা শুনলেন। এখন আমরা আরেকজন ডেলিভারি ম্যানের সাথে কথা বলব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইবাদত।
ইবাদত হোসেন। ইবাদত ভাই, আপনি কতদিন ধরে সৌদি আরবে এসেছেন?
আমি এখানে এসেছি দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে। আপনি তো একজন ডেলিভারি বয়, আপনি প্রতিদিন কয়টা ডেলিভারি করতে পারেন?
হ্যাঁ, আমি এই সাতটা আটটা দশটা সর্বোচ্চ।
আজকে কয়টা করেছেন?
আজকে এখনো পর্যন্ত একটা
আচ্ছা, আপনার কোম্পানি আপনাকে কিরকম ফেসিলিটি দিচ্ছে?
কোনো ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে না কোম্পানি।
আপনাকে বাংলাদেশ এম্বাসি থেকে যেই কাজের কথা বলে পাঠিয়েছিল, আপনি কি এখানে এসে সেই কাজ পেয়েছেন?
না, আমি তাদের কথার সাথে কোনো কাজে কথায় মিল পাই নাই। তারা আমারে বলেছিল যে আমি এখানে আসার পরে বাইশশো রিয়াল বেতন। তো আমি পাঁচ লাখ টাকা দিয়ে এখানে এসেছি, বাইশশো রিয়াল বেতনের কথা বলেছে, থাকা কোম্পানির, খাওয়া নিজের, নেট বিলও কোম্পানির। কিন্তু এখানে এসে শুনি যে আমাদের পনেরোশো টাকা বেতন। পনেরোশো টাকার মধ্যে আমাদের এখানে সারা মাস কাজ করার পর আমরা দুই তিনশো রিয়ালও হাতে পাবো না, যা দেখা যায়। কারণ এই খাসারা, খাবার নষ্ট হলে সেই খাসারা, একটা ট্রাফিক মামলা খাইলে সেই খাসারা সব আমাদের। এখানে এসে আমরা অনেক বিপদে আছি ভাই।
আচ্ছা, আপনার কথা শুনে ভালো লাগলো। দর্শক, আমরা দুজন স্টাফের সাথে জায়েজের কথা বললাম। কথা বলার পরে আমরা তাদের মুখ থেকে শুনতে পেলাম আসলে সৌদি আরবে এই জায়েজ কোম্পানির লোকেরা আমাদের বাংলাদেশ থেকে যে স্টাফগুলি আমরা এসেছি তাদেরকে কি রকমের ফেসিলিটি দিচ্ছে এবং কতটা টার্গেট ওনারা ফিল আপ করতে পারতেছে, আমরা এই সম্বন্ধে শুনলাম। আমরা এটাও শুনেছি যে বাংলাদেশ থেকে এম্বাসিরা যেই কথা বলে আমাদেরকে সৌদি আরবে পাঠিয়েছে, তারা সেই মতো আমাদেরকে কোনো কাজ দেয়নি এবং কোনো ফেসিলিটি দেয়নি। একটু আগে একজনের বক্তব্যে আমি আপনারা শুনতে পেরেছেন, উনি বলছে যে ওনার খাসারা কাটে। খাসারা অ্যাকচুয়ালি এটা আরবি শব্দ। এখন তলবের তলব যদি কাস্টমার ক্যান্সেল করে দেয় সেই জরিমানাও আমার, গাড়ি যদি নষ্ট হয়ে যায় সেই জরিমানাও আমার, পুলিশ ধরে মামলা দিলে সেই জরিমানাও আমার। সব জরিমানা যদি আমারই হয় তাহলে কোম্পানি কিসের জন্য? এটাই হলো আমার কথা তাদের কাছে।
কোম্পানি আছে মুরগি মারার জন্য।
আপনারা সবাই দেখবেন, লাইক করবেন। F K T V Saudi Arab Riyadh থেকে আমি ফয়সাল হোসেন। আসসালামু আলাইকুম।